কাঁচা ইলিশ মাছ রান্না করব না ভেজে। নুন হলুদ মেখে কিছুক্ষণ রেখে দেব। জিরে ভেজে বেটে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। বেগুন অল্প নুন দিয়ে ভেজে তুলে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। কচি কুমড়ো একটু নুন দিয়ে ভেজে তুলে নেব। আমার শাশুড়ি মায়ের রান্না। জিরে তেজপাতা ফোড়ন দিলাম। আমার শাশুড়ি মা কালো জিরে ফোড়ন দিত, আমি ভুল করে দিয়ে ফেলেছি জিরে তেজপাতা ভুল করে। নুন হলুদ কাঁচা লঙ্কা বাটা দিয়ে মশলাটা কষিয়ে নিলাম। দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। জিরে বাটা একটু নেড়ে নেব একসাথে। এবার এই কাঁচা মাছ একটু মশলার সাথে একটু নেড়ে নেব। গরম জল দিয়ে দিলাম ঝোলের জন্য। সেদ্ধ হয়ে গেছে মাছ। এবার ভেজে রাখা কুমড়ো আর বেগুন দিয়ে দিলাম। ইলিশ মাছটা বেশ টাটকাই ছিল। জিরে দিয়ে ইলিশ মাছের রেসিপি কেমন হলো জানিও।